ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারাচার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তার তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথে এই সিরাতকে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাতকে সামনে রাখা হয় তাহলে হজর কোমরের মতো ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমানে প্রহমান তৈরি হবে সিরাতকে সামনে রাখলে হজরত ফাতেমা খাদিজা রাজি আল্লাহ তালানহা তৈরি হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালি যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে তৈরি হবে হজরতমর ওমর খাপ্পাব হামজা তিতুমিরের মত অনুসারে আর না হলে তৈরি হবে হেলমেট এবং হাতুরি লিগের বাহিনী আজ জানতে চাই এই তৌহিদ জনতা হাতুরি লিগার হেলমেট চায় নাকি তিতুমিরের বাহিনী চায় সম্মানিত ঢাকাবাসী আজ এই ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দু টাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মসজিদ ইমামতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাজের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা এই দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাত ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার দেওয়া যাবে না আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কি একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছে কি রাজি আছে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আজকের ঐতিহাসিক সিরাপ মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বিশেষ করে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের অলামায় জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা নয় বারবার আসবে বারবার আন্দোলন তার কারণ হবে আসুন সে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালে বাংলা তৈরি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ